আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই এক রাশ প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজ সাতই মার্চ দু হাজার পঁচিশ, বাইশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, আজকে শুক্রবার। আজকে আমরা আপনাদের দেখাতে নিয়ে এসেছি আমাদের রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার হেলঞ্চা মৌজার একটা জমি এবং এই মাঠ হচ্ছে গড়ির মাঠ নামে পরিচিত। তো আমরা এক ভাইয়ের জমিতে এসেছি এবং আপনাদের দেখাবো এই মাঠের এই জমিতে লালতীর হাইব্রিডের অফিসিয়াল যে বীজের পেঁয়াজ, সেই পেঁয়াজ চাষ করা হয়েছে। তো চলুন আমরা আপনাদের দেখাবো এই পেঁয়াজ কেমন ফলন হয়েছে এবং আমরা এই কৃষক ভাইয়ের সাথেও কথা বলবো। তো চলুন বন্ধুরা, দেখা যাক। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এই সেই জমি, যে জমিতে লালতীর হাইব্রিডের অফিসিয়াল পেঁয়াজ সেটা রোপণ করা হয়েছে। এই পেঁয়াজের বয়স আজ থেকে সত্তর দিন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো পেঁয়াজ কিন্তু একদম নেমে পরিপক্ক হয়ে যাচ্ছে। আশা করা যায় আর বিশ দিন পরেই এই পেঁয়াজ উত্তোলন করা যাবে। তো আপনারা যদি দেখেন এই পেঁয়াজের প্রত্যেকটা পেঁয়াজ, এই প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু অনেক বড় সাইজের হয়েছে। তো একটা আপনার আপনারা আবার মনে করবেন যে এই পেঁয়াজ মনে হয় জায়গায় জায়গায় ভালো, কিন্তু না, এই পেঁয়াজের পুরো জমিতে এরকম এরকম পেঁয়াজ। তো আমাদের এই কৃষক ভাই তিনি কিন্তু লালতীর হাইব্রিডের এই যে অফিসিয়াল যে পেঁয়াজ সেটা রোপণ করেছেন। তো আলহামদুলিল্লাহ এবার বাম্পার ফলন হয়েছে তার এই জমিতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে সব কয়টা পেঁয়াজ সব কিন্তু একই রকম সাইজের। তো আশা করা যায় এই জমিতে প্রতি শতাংশে সাড়ে তিন মণ থেকে চার মণ ফলন হবে বলে আমরা আশাবাদী। তো এই যে দেখেন, প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু একই রকম, একই রকমের পেঁয়াজ। কিন্তু পেঁয়াজের ফলন ভালো হলেও পেঁয়াজের কিন্তু দাম নেই। আপনারা জানেন যে সারা বাংলাদেশেই আগামী বিশ দিনের মধ্যেই নতুন যে পেঁয়াজ বা যে পেঁয়াজের মৌসুম সেটা শুরু শুরু হয়ে যাবে উঠানোর। কিন্তু এবছর আগাম যে আগাম বা মধ্যবয়সী যে পেঁয়াজ, এগুলোর কিন্তু দাম নেই। বর্তমানে পেঁয়াজের মন, প্রতি মন পেঁয়াজ বিক্রি হচ্ছে আটশো থেকে এক হাজার এক হাজার টাকা। কিন্তু আমরা আমরা যারা কৃষক আছি, আমাদের প্রতি শতাংশে পেঁয়াজ উৎপাদন করতে গেলে আমরা যদি ধরি প্রতি শতাংশে দুই থেকে তিন মণ বা চার মণ কারো কারো হয়, এটা তিন থেকে চার মণ হয় হাজারে দশজন মানুষের পেঁয়াজ। গড়ে আমরা যদি ধরি দুই থেকে আড়াই মণ পেঁয়াজ হয়, যেটা উৎপাদন করতে গেলে আমাদের আমাদের প্রতি শতাংশে চার হাজার টাকা চলে যায়। কিন্তু এই পেঁয়াজের যে দাম, তাতে এবার কৃষক কিন্তু মরার উপরে খাড়ার ঘা বলে একটা কথা আছে, সেটার কিন্তু শুরু হয়ে যাবে। তো আমরা বাংলাদেশ সরকারের কাছে আমাদের একটাই আবেদন, কৃষকের পক্ষ থেকে আমি বলতে চাই যে আমরা আমাদের কৃষক যেন বাঁচে, আমাদের যে উৎপাদন খরচ তো থাকবেই, সেই সাথে আমাদের যে আমরা আমাদের সংসার আছে, আমরা পেটে যেন কটা ভাত খেয়ে আমরা চলে পড়ে যেতে পারি, সেদিকে সরকার যেন আমাদের নজর দেয়। তাছাড়া এবছর যদি পেঁয়াজের এরকম দাম থাকে, আগামী বছর কিন্তু পেঁয়াজ উৎপাদন বাংলাদেশেই কমে যাবে এবং তখন কিন্তু পেঁয়াজের যে আবার সেই চাহিদা, বাইরের থেকে আমদানি, এটা বেড়ে যাবে, যার কারণে পেঁয়াজের দামও কিন্তু আকাশচুম্বী। তখন সাধারণ জনগণ যারা পেঁয়াজ কিনে খায় তাদেরও কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। তাই আমি বলবো যে পেঁয়াজের একটা ন্যায্য যে মূল্যটা সেটা আপনারা দিবেন, যার কারণে কৃষক খুশি হয়। এবং আমরা এমনও বলছি না যে আকাশচুম্বী দাম তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। হ্যাঁ, আমাদের তিন হাজারের নিচে বা দুই হাজারের মধ্যে, দুই থেকে তিন হাজারের মধ্যে যদি আমাদের পেঁয়াজের দাম থাকে প্রতি বছর এবং পুরো প্রথম থেকে, তাহলেই কৃষক খুশি এবং সাধারণ জনগণও কিন্তু এই পেঁয়াজ ভালোভাবে কিনে খেতে পারবে। তো সরকারের কাছে আমাদের একটাই আকুল আবেদন, এই পেঁয়াজের দামটা আপনারা একদম ন্যায্য দামের যে একটা হিস্সা সেটা আপনারা করে দেন। তো আজকে এই মাঠ থেকে আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ মামুন হোসেন। আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।